আসসালামু আলাইকুম। মুস্তাফিজের ওভারে নাকি ছয়টি ছক্কা মারবে হংকং ক্যাপ্টেন, জবাবে Mustafizur Rahman হেসে দিয়ে যেটা বললেন, আমার প্রথমত একটা কথা হচ্ছে ভাই, প্রথমত আপনাদের যখন ব্যাটিং স্টাইলটা দেখে আফগানিস্তানের বিপক্ষে আমি ভাবছিলাম অনেক কিছু, কিন্তু ব্যাটিং স্টাইল দেখে মনে হয় আপনার থেকে বেটার ব্যাটিংটা আমিই করতে পারি। সো প্রথমত আসেন যে মুস্তাফিজকে এই ধরনের হুমকি দেয় আসলে প্রথমত দলের জন্য একটা অশনি সংকেত বটে, কেননা আপনি আফগানিস্তান বিপক্ষে যেরকমটা হংকং খেলছে সেটা আনএক্সপেক্টেড, এবং বাংলাদেশের সাথে কেমনটা খেলে এটাই হচ্ছে মেইন কথা। কিন্তু কথার লড়াইয়ে ভাই ভাই আপনারা যে কত বড় মাপের একটা খেলোয়াড় হয়ে গেছেন সেটা আসলে মাঠেই প্রমাণ করা হবে। যে মুস্তাফিজকে যদি আপনাকে চিনতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে মাঠে আপনি ওর বল চোখে দেখবেন কিনা, আমার আমার বিন্দুমাত্র সন্দেহ হয়। দেখেন প্রথমত আসি যে Mustafizur Rahman কোন লেভেলের বলার সেটাকে আপনাকে বুঝতে হবে। তিনি আইপিএল খেলেন, রিসেন্টলি তিনি দুবাই ক্যাপিটালসের জন্য এনওসিও পেয়ে গেছেন। সো আপনি মোস্তাফিজুর রহমানের যে ধারে কাছে নাই সেটা আমি বারবার প্রমাণ পেয়ে গেছি। এবং হার্ষা ভোগলে অলরেডি বলে দিয়ে, দুঃখিত, রাভি শাস্ত্রী অলরেডি বলে দিয়েছে এই গ্রুপের চ্যাম্পিয়ন হতে পারে বাংলাদেশ, এবং তার মুখে শোনা কথাটা আসলেই খুবই ভালো লাগতেছে। প্রথমত বাংলাদেশের প্রশংসা করবেন এমন কেউ নেই, এবং এই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ যে দ্বিতীয় রাউন্ডে যাবে না এটা অনেকে নাকি বিশ্বাসই করতে পারতেছে না, সেটা আপনারা সবাই কম বেশি আকাশ চোপড়া থেকে শুরু করে রাসেল আর্নল্ড তারা সবাই বলে আসছে। এখন কথা আসি ভাই, আপনি কি মনে করেন যে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে যাবে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। তো আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে বাংলাদেশ এই শ্রীলঙ্কাকে হারাবে এবং আফগানিস্তানের সাথে খুবই একটা টাফ ম্যাচ হতে চলেছে, এবং হংকংকে তো ভাই বলে বলে হারাবে, বলে বলে হারাবে। হংকং যেভাবে বললো যে মুস্তাফিজকে আমি অমুক ভাই মারবো, তুমি ভাই আপনি ওর বল ব্যাটেও লাগাইতে পারবেন না, এটা লেখে রাখেন। আপনি কি মনে করেন মুস্তাফিজকে Mustafiz এই হংকং এর বিপক্ষে কয়টি উইকেট পাবে? একটু তার কাছে কি মনে হয় এই তিনটি ম্যাচের মধ্যে বাংলাদেশ কয়টি ম্যাচ জিততে পারে? আমি যদি ব্যক্তিগতভাবে আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো দুইটি অ্যাটলিস্ট ধরে রাখেন যে ম্যাচ জিতে যাবে, কিন্তু তিনটি ম্যাচ একটু টাফ, বাট বাংলাদেশ জিততে পারে, এটা আসলেই সম্ভব। সো হংকং এর বিপক্ষে Mustafizur Rahman কয়টি উইকেট নিতে পারে একটু জলদি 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 কমেন্ট করে আপনার এক্সপেক্টেড। আমি ব্যক্তিগতভাবে আমাকে প্রশ্ন করা হলে আমি বলবো Mustafizur Rahman তিনটি উইকেট পাবে। আপনি কি মনে করেন জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।